Karna হল মহাভারতের একজন ট্র্যাজিক হিরো, যার মধ্যে সমস্ত গুণ থাকা সত্ত্বেও কখনো যোগ্য সম্মান পায়নি। কর্ণ এতটাই মহান ছিলেন যে দুর্যোধন অন্যায়ের পথে, অধর্মের পথে আছে জেনেও কখনো দুর্যোধনের সঙ্গত্যাগ করেননি। এমনকি কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের প্রাণ পর্যন্ত বিসর্জন দেন। কর্ণ কখনো দুর্যোধনকে ত্যাগ করতে পারেননি, কারণ যখন সমগ্র ক্ষত্রিয় সমাজ কর্ণকে সুতপুত্র বলে উপেক্ষা ও অবজ্ঞায় ভরিয়ে দিয়েছিল, সেই অসময়ে দুর্যোধন কর্ণকে অঙ্গরাজ্যের রাজা বানিয়েছিল এবং কর্ণকে বন্ধুর স্থান দিয়েছিল। সেই বন্ধুত্বের ঋণ এবং কৃতজ্ঞতা স্বরূপ কর্ণ কখনো দুর্যোধনের সঙ্গত্যাগ করেনি। কর্ণ ছিলেন দানবীর, সুরবীর, একজন মহারথী। একথা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আজকে আমি শোনাবো কর্ণের প্রেম ও বিয়ের গল্প। কর্ণ দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত হন, যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু দ্রৌপদী বেঁকে বসেন, বলেন যে আমার বড়মালা কোনো সুতপুত্রের জন্য নয়। অপমানে ক্ষোভে কর্ণ সভাত্যাগ করেন। কর্ণ স্বয়ম্বর সভা থেকে ফেরার সময় জঙ্গলের রাস্তায় দেখতে পান একদল দুষ্কৃতী একটি রথে উপবিষ্ট একজন রাজকন্যা ও তার দাসীকে আক্রমণ করেছে। কর্ণ সেই দুষ্কৃতীদের সঙ্গে লড়াই করে রাজকন্যা আশাবরী ও তার দাসী পদ্মাবতীকে দুষ্কৃতীদের হাত থেকে প্রাণে বাঁচান। কর্ণের বীরত্ব দেখে রাজকন্যা ও তার দাসী দুজনেই তার প্রেমে পড়েন। রাজা চিত্রবৎ তার কন্যার প্রাণ রক্ষার জন্য কর্ণের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা ব্যক্ত করেন এবং বলেন যে কর্ণ তার কন্যার প্রাণ রক্ষার পুরস্কার স্বরূপ যা চাইবেন তিনি তাই দেবেন। তখন কর্ণ রাজার কাছে রাজকন্যা আশাবরীকে বিয়ের প্রস্তাব দেন। সেই প্রস্তাব শুনে রাজা চিত্রবৎ ক্ষোভে ফেটে পড়েন, বলেন যে এটা হচ্ছে কর্ণের দুঃসাহস যে একজন সুতপুত্র হয়ে একজন ক্ষত্রিয় রাজকন্যাকে বিয়ে করতে চাইছেন। এইভাবে কর্ণ শুধুমাত্র সুতপুত্র হওয়ার কারণে দ্বিতীয়বার প্রত্যাখ্যাত হলেন। কর্ণ অপমানে ক্ষোভে সেখান থেকে ফিরে আসেন। এরপর মহাবীর কর্ণ সূর্যদেবের পরামর্শে আশাবরীর স্বয়ম্বর সভায় উপস্থিত হন অনাহুত হয়ে। স্বয়ম্বর সভায় উপস্থিত সমস্ত ক্ষত্রিয় রাজা ও রাজপুত্রদের কর্ণ তার বীরত্ব প্রদর্শন করে নিজের নিজের আসনে বন্দী করেন। কর্ণের প্রতি ভালোবাসা নয়, শুধুমাত্র পিতার প্রাণ বাঁচানোর জন্য রাজকন্যা আশাবরী কর্ণের গলায় বড়মালা পরাতে গিয়ে এলে কর্ণ তা প্রত্যাখ্যান করে। সেখানে উপস্থিত রাজকন্যার দাসী পদ্মাবতীর কর্ণের প্রতি দুর্বলতার কথা কর্ণ অনেক আগেই টের পেয়েছিলেন। সেই জন্য কর্ণ পদ্মাবতীকে বিয়ে করে স্বয়ম্বর সভা থেকে বেরিয়ে আসেন, পদ্মাবতীকে নিয়ে অঙ্গরাজ্যে ফিরে আসেন। এই ছিল কর্ণের প্রেম কাহিনী।